কার বিরুদ্ধে মূলত অভিযোগ, মানে কে এই ধরনের চক্রান্ত করেছে?
না, কে করেছে এটা মনে করেন সবাই জানে, আর কিন্তু আমরা যা যাকে চিনি, যাকে আমরা দেখতে পেয়েছি তার বিরুদ্ধে, তার নামে আমরা ডাইরেক্ট এফআইআর করব।
কে সে? কে সে? কে মানে কাকে দেখতে পেয়েছে?
আছে ওখানে একজন আফজাল নামে ব্যক্তি ছিল, আর
হ্যাঁ, গাড়িতে হামলা করার সময়
হ্যাঁ গাড়িতে হামলা, যেগুলো আমরা নিজেই চোখে দেখেছি, আমি কারো কথা বিশ্বাস করবো না। যেগুলো ওখানে উপস্থিত ছিল প্রায় দশ থেকে বারো জন, দশ থেকে বারো জনকে আমরা চিনি, আমি চিনেছি নিজেই, হ্যাঁ যেহেতু আমি ফেস টু ফেস ওনাকে চিনি, বাকিকে চেনা চিনতে পাইনি।
তো এই আফজাল এ কার লোক, কার অনুগামী?
এখন দেখবো তার সঙ্গে সঙ্গে কে কে জড়িত আছে। টোটাল মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছিল।
তো এই যে যা,
আফজলের রাজনৈতিক পরিচয় আছে কোনো?
না, রাজনীতিক মনে হয় তো কিছু পরিচয় নাই, হ্যাঁ এমনি ফেস টু ফেস আমরা চিনি। যে আমার
আপনার সাথে শত্রুতা কি?
আর সেটা তো হওয়া যাবে না, শত্রুতা আছে কি আছে না, এখন দলকে বলেছি, দল এখন তদন্ত করুক, পুলিশ প্রশাসন
তাহলে এই আফজাল কার অনুগামী, মানে উনি কি তৃণমূল কোনো নেতার ঘনিষ্ঠ?
হ্যাঁ ওগুলা কোন তৃণমূল, কোনো তৃণমূল নেই।
না না, ওগুলো ওইটা কোনো তৃণমূল না, তো কাদের ঘনিষ্ঠ সেটাই বলুন।
ওরা কি ক্রিমিনাল? ওরা কি ক্রিমিনাল?
আর সেটা দেখেন, আমি তো প্রত্যেকটা মানুষের দশ বারো জনকে চিনি, বাকি যে প্রায় ওখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছিল, হ্যাঁ আমরা এফআইআর করছি আদার্স দিয়ে, যেই যতগুলোর আপনার নাম জানি সেগুলো করব। বাকি কামাল সাহেব আছে আমাদের ব্লকের ভাইস প্রেসিডেন্ট, উনি বলবে।
কালকে রাতে চোপড়ায় একটা জমায়েত হয়েছে, সেখানে হচ্ছে স্লোগান দিতে শোনা গিয়েছে আপনার অনুগামীদের, বলছে চোপড়ার বিধায়ক জবাব চাই জবাব দাও।
বলছি দাদা, আজ আপনার কি
চোপড়ার বিধায়ক কোথা থেকে আসলো এখানে? যদি
না, সেটা কে দিয়েছে না দিয়েছে স্লোগ্রামটা, এখন তো আমি তো ভিতরে ছিলাম, সেগুলো দেখতে হবে। এখনও পর্যন্ত আমি কোনো ভিডিও ফুটেজ এরকম দেখিনি, হ্যাঁ আর সেটা দেখবে আমার দল দেখবে, যদি সেরকম কোনো যদি স্লোগান দিয়েছে সেটা দল দেখবে। আর
এটা কি কোনো রাজনৈতিক চক্রান্ত?
না, রাজনীতি চক্রান্ত কেন হবে, এখানে তো তো বিরোধী নাই।
মানে এই ঘট এই ঘটনায় কি আপনি চোপড়া থানায় এফআইআর করবেন?
হ্যাঁ হ্যাঁ এফআইআর করবেন।
বলছি দাদা আপনার উপরে আপনার উপরে হামলা হয়েছে, কারণটা কি মনে করছেন? রাজনীতিক নাকি দুষ্কৃতীরা হামলা করেছে?
কারণটা সেটা সেটা প্রশাসন বলবে, যখন এই দু চারটাকে তুলবে, যারা যাদের নামে এফআইআর করব আর সেই বলবে কী কারণে। পরশু দিনকে একটা ঘটনা হয়েছিল, সেটা নিয়ে আমরা এফআইআর করতে গিয়েছিলাম চোপড়া থানায়। চোপড়া থানা থেকে আসার সময় রাস্তায় ন্যাশনালে, আর সেখানে হামলা হয়েছে।
জেলা সভাপতি
এদের তো আপনারা চেনেন, এদের তো চেনেন।
কয়েক ঘন্টার ব্যবধানেই
কোন দল করে এরা? কোন দল করে?
কোন দল করে না দল করে হ্যাঁ সেটা পুলিশ তদন্ত করবে, ভেরিফাই করবে। দলকে আমরা জানিয়ে দিয়েছি, দল এখন বলবে কি
এখন আপনি
জেলা সভাপতি কি
কয়েক।
কি চাইছেন?
নির্দেশ দিল?
আতঙ্কে রয়েছেন কি আপনি?
না। আতঙ্কে আমি কেন রবো, আমার হসলা আরো বুলন্দ হয়ে গেছে।
ঠিক আছে,
জেলা সভাপতি কি নির্দেশ দিল?
জেলা সভাপতি দল তদন্ত করছে, দল করবে।
ঠিক আছে।
কি বলবেন দাদা, আপনার সঙ্গে সবসময় থাকে, আপনি দায়িত্ব রয়েছেন ওই এলাকার, আপনিও ছিলেন সঙ্গে, কি কি ঘটনা?
আপনিও ছিলেন কালকে, আপনিও ছিলেন কালকে সঙ্গে।
আরে কালকে ছিলাম আমরা, একটা
ব্যক্তি আমাদের খোঁজ পাই যে তাকে শাকির নামে, সেই শাকিরের কথা মতো শুনে তাকে বললাম আমরা চোপড়ায় যাই, সেখানে একটা কমপ্লেন দিতে।
এই মুন্ডে বল ঢুকাইস না
আমি ছিলাম, আব্দুল সাত্তার ছিল। কমপ্লেন দেওয়ার সময় তা শাকির তার স্টেটমেন্ট পুলিশ নিয়েছে কী কারণে কোথায়। তো কমপ্লেন দেওয়ার সময় যখন আমরা ফেরত আসতেছিলাম, চোপড়ার পাশেই কিছু সমাজ বিরোধী কিছু দুষ্কৃতী লোক আমাদের দেখে পাথর ছোঁয়াছুড়ি করে। আমরা কোনো মতে প্রাণ বাঁচিয়ে আমরা স্পিডে গাড়ি গতিবিধি আমাদের এলাকায় আমরা ঢুকি, রামগঞ্জ পর্যন্ত আসি। তারা সমাজ বিরোধী পঁচিশ ত্রিশ জন ওখানে ছিল। তাদের মধ্যে অধিকাংশ বড় বড় পাথর দিয়ে আমার গাড়িগুলো আটকানোর চেষ্টা করেছিল, মারার চেষ্টা করেছিল। কে ষড়যন্ত্র করছে, কেন করছে, কী কারণে করছে, তাই আমরা প্রশাসনকে জানিয়েছি এবং দলকে আজকে আমরা দলগত হিসাবে সুজালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা সভাপতির কাছে আমরা সেই তদন্তের জন্য দলগতভাবে ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করা হোক এবং প্রশাসনিকভাবে তদন্ত করা হোক, এই দাবিগুলো আমরা রাখছি। পুলিশ প্রশাসন সঠিক সময়ে সঠিক তদন্ত করে যারা দোষীকার সেই ব্যবস্থা প্রশাসন নেবে। আর আমরা প্রশাসনকে আজকে বলতে চাই, এইভাবে চলতে পারে না, যারা এর সঙ্গে জড়িত পুলিশ যেন অ্যাকশন নেয়, তাদের যেন কঠোর শাস্তি হয়, এই দাবি রাখছি।
আজকের মিটিংয়ে মূলত কি সিদ্ধান্ত হলো, উচ্চ নেতৃত্ব কি জানালো আপনার?
সিদ্ধান্ত এটা হলো, আমরা প্রশাসনিকভাবে লড়াই করব, দলগত হিসাবে লড়াই করব।
আহ, কিছুদিন থেকে মানে কিছুদিন কয়েক বছর থেকে বলা যায় যে সুজালী অঞ্চল একটু রাজনৈতিক দিক থেকে অস্থির অবস্থায় আছে। কখনো দেখা যায় মানে ওখানে দুটো শিবিরে বিভক্ত দল, কখনো শিবির পরিবর্তন, কখনো প্রধানকে নিয়ে সমস্যা, কখনো চোপড়া ইসলামপুর লবের সমস্যা। কি মনে হয় এই হামলার জন্য কি এই রাজনৈতিক অস্থির অবস্থা দায়ী?
ওখানে একটাও কোনো লবি লবি নেই সুজালিতে, কেউ কারো অনুগামী নয়। সুজালির মানুষ একটাই চিন্তা করেছে, যিনি বিগত দশ বছর দলের দায়িত্ব ছিল আব্দুল অঞ্চল সভাপতি, তার বউ প্রধান থাকার সময় সেই এলাকাকে বিভিন্নভাবে শোষণ, অত্যাচার, জুলুম করেছে। সেই পরিবারটার বিরুদ্ধে সবাই সুজালির মানুষ গর্জে উঠে গেছে যে সুজালিকে আর ওই আব্দুলের পরিবারকে আর মানে এইভাবে সন্ত্রাস রাজ্য করা দেওয়া যাবে না সুজালিতে। এইটাই নিয়ে আমাদের ওখানে কোনো গোষ্ঠী কোন্দল নেই। আমরাও বারবার নেতৃত্বকে জানিয়েছি, নুরি বেগমকে প্রধান শিবের দুর্নীতি হয়েছে, তাকে সরিয়ে দেওয়া হোক, আর আব্দুলকে দলে কেউ নেই, দল থেকে বহিষ্কার করা হয়েছে। চোপড়ার নেতৃত্বর কাছে আমাদের আবেদন, অনুরোধ যে আব্দুলকে দল থেকে বহিষ্কার করুক। আমরা সবাই তৃণমূল, সবাই একসঙ্গে চলবো। আগামী বিধানসভায় নির্বাচনে দেখতে পারবেন সুজালি যে ভোট দিচ্ছে, সুজালি যে নির্বাচনে অংশগ্রহণ করছে, সুজালি যে ভোটে ব্যবধানে লিড দিচ্ছে, সেটাও আমরা পার্শ্ববর্তী অঞ্চলকে বলবো আপনারাও সুজালিকে টপকে যান, এটাই আমরা আশা করব। সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে হবে, বিধানসভাকে সবাইকে একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে, সমাজ বিরোধীদের প্রতি গর্জে উঠতে হবে সবাইকে।
এই যে সংগঠনের যে রাশ, সংগঠনের রাশ মানে আব্দুল সাত্তারের হাত থেকে অন্য কোনো হাতে নেওয়ার জন্য কি এই ধরনের হামলার ঘটনা হয়ে থাকতে পারে?
হ্যাঁ, হতে পারে, কেউ কারো গদি ছিনিয়ে নিয়ে কেউ কারো ষড়যন্ত্র করতেই পারে, কিন্তু কে করেছে না করেছে আমরা জানি না।
তাহলে এর
আমরা প্রশাসনের পক্ষে নিরপেক্ষ তদন্ত চাচ্ছি।
তাহলে এর জন্য কি এই রাজনৈতিক অস্থির অবস্থা থেকে এই পরিস্থিতি আজকে যে মানে প্রাণনাশের চেষ্টা, এটা রাজনৈতিক?
না না, রাজনীতি কিছু সমাজ বিরোধীরা চেষ্টা করছে ভালো সমাজের লোককে রাজনীতিতে না আসতে দেওয়া, ভালো রাজনীতি যারা করতে চাইছে তারা দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। আমরা কারো বিরোধিতা নয়, সমাজ বিরোধীদের কঠোর শাস্তি হোক, সমাজ বিরোধীদের চিহ্নিত করে এলাকায় শান্তি ফিরিয়ে আসুক, এটা আমরা চাই।
হ্যাঁ, এই সমাজ বিরোধীরা কি তৃণমূলের ছত্রছায়ায় আছে বলছেন?
আচ্ছা চোপড়া
সমাজ বিরোধীরা কই দলের ছত্রছায়া হয় না।
না, বলছেন যে পদ নেওয়ার একটা ব্যাপার।
না না না, সমাজ বিরোধীরা কখনো কোনো সমস্ত সমাজ বিরোধীরা কেউ কারো হয় না, তারা নিজের গতিতে চলে। আমরা চাচ্ছি যারা সমাজ বিরোধী, যারা আইনি খেলা করে, যাদের বাড়িতে অস্ত্র আছে সেগুলো উদ্ধার হোক, সমাজ বিরোধীদের কঠোর শাস্তি হোক, এই দাবি দলকে এবং প্রশাসনকে আমরা আজকে জানাতে এসেছি।
আচ্ছা চোপড়াতে যে এই আক্রমণের ঘটনাটা ঘটলো, চোপড়া একটা চোপড়ার বিধায়ক তৃণমূল কংগ্রেসের হামিদুল রহমান, তাহলে সেখানে কি আপনারা হামিদুল রহমানকে কি এই বিষয়টা জানিয়েছেন যে আপনার এলাকাতে এই ধরনের একটা
ঠিক আছে,
দেখেন উনি কোথায় আছে, কি আছে না আছে বিধায়ক সাহেব শুনতে জেনে জানতে পেরেছে, কিন্তু বিধায়ক সাহেব কি অ্যাকশন নেবে কি নেবে ওটা বিধায়ক সাহেবের ব্যাপার। আমরা সাংগঠনিক, আমরা সাংগঠনিক লোক। আব্দুল সাত্তার অঞ্চল প্রেসিডেন্ট, আমি হয়তো ব্লকের ভাইস প্রেসিডেন্ট। আমরা ব্লক এবং জেলা সভাপতির কাছে জানতে জানাতে এসেছি আমাদের পক্ষে কালকে কি কি দুর্ব্যবহার করা হলো, কারা ষড়যন্ত্র করেছিল, কিভাবে আমাদের প্রাণে মারে দেওয়ার চেষ্টা করছিল, তাদের পথে যেন প্রশাসনের কথা বলে সেই কঠোর ব্যবস্থা নেওয়া হয়, এই দাবি আমরা জানাতে এসেছিলাম। আমাদের আপনারা একটা বারবার করছেন গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল বলে কিছু নাই, সমাজ বিরোধী কোন্দল আছে। একদিকে সমাজের প্রথম সারির লোকরা, অপরদিকে কিছু কয়েকটা সমাজ বিরোধী লোক আজকে অশান্তি করতে চাইছে চোপড়া এবং সুজালিতে, তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, দাবি রাখছি, জেলার নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের কাছে দাবি রাখছি। আবার যারা আমাদের পরে এই চক্রান্ত করছে, আমরা রাজ্য নেতৃত্বকে আমরা এই বিষয় জানাবো, রাজ্য নেতৃত্ব কী ডিসিশন নেই সে অপেক্ষায় আছি। আগামী বিধানসভা নির্বাচনের জন্য আমরা তৈরি আছি।
ঠিক আছে।